কি করবো বলো, আমার টাকার জায়গা নেই।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর জল অনেক বাড়ছে, তার লেগে ভালো নাই হইলেও চলে। তো আমরা এদিকে তো দেখা জল আগে থেকে প্রচুর বাড়ছে, প্রচুর। আর ভিতরের মতো একটু জায়গা বাকি জল, মানে বিছনাত উঠার। তো আবার নিয়ে আইছি আমি একটা নতুন একটা ব্লগ। তো এটার মধ্যে তো একটু অন্য টাইপেরই। তো এদিকে দেখতে পেলাম মা বাইরে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, মানে কিতা জিনিস বাঁচানি যায়, কিতা জিনিস বাঁচানি যায় না। আর গাইজ আমি তো বয়স ওভার যে দিলাম, আমার বইনি কিন্তু খুব সাইডে দেখে আসে। তো তারপরে যে কেন আমি বাইরে হইছি, একটু বাইরে পরে আমি কইছি বাইরে হইছি যখন তাইলে একটু ভিডিও করিলাই। তো বন্ধুরা দেখাই মতে সেদিন লাস্ট টাইম যেটা ভিডিও আমি ছাড়ছি এটার মধ্যে আর কি বহুত জল কম আসছিল। বাট আজকে আমি যে ভিডিওটা এখন রিসেন্টলি যে ভিডিওটা করাম, তো এটার মধ্যে অনেক জল আসছিল, এর লেগে আমি একটু বন্ধুরা দেখাই প্রচুর জল বাড়ছিল আগে থেকে। তো যে আমি কেন বাইরে যাইলাম আমরা লাগা করে দিদার করো, তো তো আমি ওটা হচ্ছে হচ্ছে আমিও একটা ভিডিও ক্লিপ নেই যেটার মধ্যে আমার দেখা যায়, নয়তো অনেক মানুষে বুঝতো না, ভাববো হয়তো কিবার আমি সবার বয়স ভিডিওটা নিয়া বয়স ওভার দিলাই। তো এদিকে দাদার ঘরে ঢুকছি, দাদা ওইটা করা ভিডিও কর ভিডিও কর ভিডিও করিয়া স্যার হ্যাঁ সবে দেখবো, আমরা যে জানে না আমরা ফ্যামিলিও দেখবো। তো এগুলা কথা কইরা তো আমিও দেখছি, আমি দেখাইলাম দেখাইলাম হইয়া সারে। তো সোশ্যাল মিডিয়া চালে তো বহুত জায়গা তো পোস্ট হইলে কেউ শেয়ার করলেও বা যায়। তো গাইস তোমরাও শেয়ার করিও, তো আমরারও ফ্যামিলির কাছে পৌঁছাইব আর আমারও ভালো হইব। তো তোমরা যদি সাপোর্ট করো না তো তো কিচ্ছু হইতো না গাইস, সামনের দিকে আমিও আগে যেতে পারতাম না। তো ওই তো এদিকে দেখো বই তারা উপরে মানে আমরা লাগা করে দাদা তারা গড় তারাও জিনিস জিনিস উপরে বেজান রাখছে। তো আমি কেন ওটা কইরাম কইরাম ঠাকুরে কইরাম কইরাম ঠাকুর তুমিও থাকো, আমরাও ওইভাবে থাকি আর তুমিও থাকো, আমরা যদি বাসায় তোমার যদি বাসায় আমরা যদি বাসায় নিই তোমারও বাসায় নিব। তো এরকম কথা কথা কই আমি বাইরে গেছি। বাইরে পরে দিকে তো রিও ওইদিকে জল বেজান, তো আমি ওটা হচ্ছে যাই গিয়ে আমি দাদা আমি সেদিকে গিয়ে একটু ঘরে যাই গিয়ে আর মায়ও গেলে এটা হইলে ঠান্ডা লাগাইছে, আমার তো প্রবলেম একটা আছে, ঠান্ডা লাগাইলে আমার গলাত বেদনা হয়। তো এদিকে আমি বাইরে গেছি, বাইরে তো সাইডের সব গরু তোমরা দেখাইলাম। আর গাইস দেখাইও কিতা করতাম কি অবস্থা জলের, জল তো খালি বারের বারের সবই গেছে গিয়ে আপনার এখানে। তো আমরা রইছি আর কি। তো আমরা যাইতাম কইলাম অত জিনিস ফালাইয়া যাইতে নিজেরও কষ্ট লাগে। তো তাই দিকে লিও রইছন জিনিস লইছন, লওয়ার পর ওটা করে আমার একটা ভিডিও করিস। তো তাই কয়েকটা কথা কইরা আপনার ভিডিওর মধ্যে শুনবা, শুনিয়া কইবা কথাটা ঠিক না ভুল। তো ওই যে আমরা গড় এখানে গড়, ওই যে নীল কালারের গড়টা, দরজা জানলাটা, এটা আমরা গড়। তো আমরা ঘরের ভিতরে আমরা গড়টা অনেক নেশা নেশা থাকার কারণে আমরা ঘরে জল বেশি ঢুকছে। তারপরে তো আমি বাইরে বাইরে ঘরে গেছি, আমি হয়েছে যাই গিয়ে দেখো আমার হাঁটুর উপরে হাঁটু পর্যন্ত জল আমার। আর আমরা গলির সামনে তো আরো বেশি জল, হাঁটুর উপরে জল। তো এরপর দিকে তো আমি যেরাম গিয়ে ঘর, তো ঘরে যাওয়ার পরে দিকে দাদা ওইটা আমি আমিও একটু পরে বাইরে আমার ভিডিও করছিলাম, হইব হইব। তো দিদা তারা আমরা সোজাসুজি করে দাদার ঘরে ভাত খানা, দাদার ঘরটা বহুত উঁচা করা হয়েছিল, এর কারণে তার ঘরে জল একটু কম, পায়ের পাতা অবধি আর কি। তো আমরা তো হাঁটু অবধি হইলো, তারা করে পায়ের পাতা অবধি। তো তাই গেছুন গিয়ে তাই আমরা চাবি দিয়া গেছুন, তোমরা বই হইও আমরা করো। তো আমরা হচ্ছে আমরা বইমু ওখানে আমরা কোনো বেজান জল আর বিছনা তো বয়ার জায়গা নাই, বিছনা তো অনেক জিনিস। তো এই যে দেখুন একটু বাকি চার আঙ্গুলও হইতে গেলে বাকি ইয়ত উঠি যাব, চেয়ারও উঠি যাব। যেমন মাই কেন বয়াত আমি মারে উঠে এখন কিতা করায় আমার এদিকে কিছু লুকাই দিলে না কিতা। তাই আসরা হ্যাঁ তাই ওরা ওরা তাই নিয়ে মাথায় খাঁজ হয় না, একবার আসেন একবার ইয়ে করন। তারপরে এদিকে তো ওই যে এখানে কত জিনিস আমরা গডরেজের মার শাড়ি সব। তারপরে আমি কেন বাইরে গেছি, তো বাইরে গিয়ে আমি ফ্রন্ট মানে সেলফি ক্যামেরা দিয়ে আমি ঘরের ভিতর দেখাইলাম বাইরে দাঁড়ায় মা মা ওটা ওরা ওরা খাইছে ঠান্ডা লাগা জ্বর আইলে তো বুঝবে। হ্যাঁ এখানে আর বাইরেই তো ফাত না। তো গাইজ সোমবারে আমরা এখানে জল ঢুকছিল, ঘুম থেকে উঠিয়ে দেখছি জল ঢুকছে। এরপর তো আমার বাইরে নিয়েছে না, তো দাদাইরা দাদা কি তা করে তোমরা শোনো।
কি করবো বলো, আমার টাকার জায়গা নেই। স্কুলে গিয়েছি, জায়গা পেয়েছি না, স্কুলগুলো ফুল হয়ে গেছে। এখন আমি বিবিসি কোথায় যাবো? দেখো আপনারা, আমাদের ঘর বাড়ি ডুবে গেছে, জল প্রচন্ড জল বেড়েছে। কি করবো বলো, কিছু করার নেই, হয়ে গেছে।
তারপরে তো আপনার এদিকে দাদার কথা শুনলা, তাই না একটু কিছু একটু বক্তব্য কইলা ফ্লাডের সম্বন্ধে। তো এদিকে তাই মার কাছে আনিয়া তাই জিনিস দিলা, তারা করে একটু জল কম দিকে তারা করে একটু জিনিস আমরা নিয়ে রাখাম, তারা করে জিনিস কম, এর কারণে আমরা একটু জিনিস নিয়ে রাখাম। তো আমরা রাখছি না। তো এদিকে আমি স্নান করিয়া বাজত খাইয়া আমি দাদা তারা করে যাইলাম। ওখানে আমরা থাকলে তো ফাও লামাইয়াও বোয়া বোয়ানি যায় না, ওখানে কি ফাও বড়ি যায়। তো আমি এদিকে যাইলাম আর নিচে দিকে চাইলাম ওই জোকে ওকে দলনি জোক আমি ডরাই না, ছোটো জোকিটা ডরাই না, বৈশা যোগ আমি বেতালা ডরাই। তারপরে তো আমি ওই যে এদিকে বাইরে এসেছি, বাইরে আমি যাইলাম স্নান করে চার্জার উজার লইয়া যাইলাম, তারা করে ইনভার্টারও আছে, প্লাস এমনি তো কারেন্ট আছে, ইনভার্টার লাগে না। তো এইদিকে আমরা দেখো সিনটেক্স সিনটেক্স সবটা জলের নিচে। তো গাইস তোমরা ভালো লাগলে ভিডিওটা like comment share and subscribe করবা, আর কমেন্ট করে আমার জানাইবা যে খার খার বাড়িতে এরকম জল আছে। আর তোমরা যদি সাপোর্ট করো না গাইস, আমি সামনের দিকে আগাইতে পারতাম না। তো তোমরা সাপোর্টটা খুবই জরুরি, খুব জরুরি। তো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ফেসবুক দেখলে ফলো করবা। Thank you.